লোয়েস্ট কস্ট একদম আহ, মানে এক দু হাজার থেকে স্টার্টিং। কিছু ওয়েবসাইটস তো হাইলাকান্দির জন্য করেছি, প্লাস করিমগঞ্জের জন্য করেছি। এটার নাম হলো মাসিস ডট কম।
নিউজের ক্ষেত্রে যেগুলা ওয়েবসাইট যেগুলা, সেটা স্টার্টিং প্রাইসটা যদি বলেন আর কি।
হুম। নিউজের
তো প্রথম তো ক্রোম খোলার পর সার্চ করতে হবে W W W dot Masis dot com. এটা সার্চ করার পর ডাইরেক্ট লিখে নিলেও এটা ওয়েবসাইটটা খুলে যাবে। তো খোলার পর এটা ইন্টারফেস থাকবে। তো প্রথমত আপনাদেরকে যদি আমাদের কি কি এখন অবধি পেজেস বা ওয়েবসাইটস বা অ্যাপ আমাদের আমরা পাবলিশ করেছি এটা যদি দেখার হয়, তাহলে আমাদের আওয়ার পোর্টফোলিওতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছেন, এটা নেক্সট ইন্টারফেস। তো এখানে আমাদের কিছু প্রজেক্টস আপলোডেড আছে, আপনি দেখতে পারবেন আমরা কি কি আপলোড করেছি। এটা দুটো নিউজ ওয়েবসাইট ওয়েবসাইট আছে, তারপর ব্লগিং ওয়েবসাইট, তো এগুলো কিছু আমরা আপলোড করেছি। আর অ্যাপসের ক্ষেত্রেও তিনটা অ্যাপ আমাদের এখন অবধি আপলোড করা হয়েছে।
মানে অ্যাপসগুলো কি কি?
অ্যাপসগুলো প্রথম হবে মাই মাইলস্টোন, মানে learning learning platform, academics, then employee attendance, Q R code generator, কিছু কিছু ওয়েবসাইট অ্যাপস থাকে, তো ওইগুলো এখানে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে কিছু রিভিউজ আছে, আমাদের কাস্টমার্সরা রিভিউ করেছে, প্রীতম গগৈ, দেন আয়েশা শর্মা, অর্জুন পটেল। তো এগুলো কিছু রিভিউ আমরা আপলোড করেছি। তো এটা হলো আমাদের পোর্টফোলিও পেজ। যদি আপনারা আমাদের কন্ট্যাক্ট করতে চান তাহলে এখানে কন্ট্যাক্ট ক্লিক করার পর এটা ইন্টারফেসটা ওপেন হবে। এখানে আপনার name, email I D, phone number, then subject R message করলে আমাদের কাছে এটা মেইল চলে আসবে। তো ওইখান থেকে আমরা আমরা আপনাদেরকে কন্ট্যাক্ট করব। দেন ইমেলের থ্রু বা মেসেজের থ্রু আপনাদেরকে জিজ্ঞেস করা হবে যে কি কি আপনার রিকোয়ারমেন্টস, ওয়েবসাইটস বা অ্যাপ যেটাই বানানো হচ্ছে ওইটার বেসিসে আপনার কস্টিং বগেরা ওইগুলো সব আমরা ডিসকাস করে তারপর ইনিশিয়েট করব ডেভেলপমেন্টটা। তো এটা হলো আমাদের পোর্টফোলিও। এখন যদি আপনার সার্ভিসেস দেখতে চান কি কি আমরা সার্ভিস প্রোভাইড করব, তো ওইটার জন্য এই ফার্স্ট পেজে চলে আসবেন। আসার পর আওয়ার সার্ভিসেসে ক্লিক করার পর এটা ফর now এটা এখনও আমরা পাবলিশ করিনি, কিন্তু এখানে সব কিছু লিস্টেড থাকবে কি কি আমরা সার্ভিস প্রোভাইড করছি। তো ওইখান থেকে যে যে সার্ভিস আপনাদের প্রয়োজন, যেমন স্কুল ম্যানেজমেন্ট, জিম ম্যানেজমেন্ট বা ই কমার্স, যে যে প্রয়োজন ওইটা আপনার এখান থেকে অ্যাভেল করতে পারবেন।
বিগত দুই তিন বছর থেকে মানে এই ওয়েবসাইট ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট আর এইগুলো নিয়ে কাজ করছি, প্লাস ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। তো আমরা কাজ করতে সময় দেখলাম যে মানে অনেকেই অর্ডার করে এইগুলো জিনিস, কিন্তু বাইরে থেকে করতে হয়। তো বাইরে থেকে যখন করে তখন মানে কস্টিংটা অনেক বেশি হাই হয়, দেন ওদের ডেলিভারি পেতে অনেক অসুবিধা হয়, প্লাস অনেকটা মানে ফেকও থাকে, অনেকে অর্ডার নেয়, নিয়ে ওদের ডেলিভারি তো দেই না। তো আমরা ভাবলাম এইগুলো জিনিস যদি HAILAKANDI আমাদের লোকালিটি থেকে দেওয়া যায়, তখন আমরা কি করলাম, এই মাসিস ডেভেলপ করলাম। আর মাসিসটার অ্যাকচুয়ালি মানে যেটা আমাদের মোটিভ সেটা হলো যে এখানের লোকাল মানুষ যেন Website application, desktop application, Android application, iOS application, যে কোনো জিনিস অ্যাজ পার their requirement ওরা যেন অর্ডার করতে পারে, আর আমরা যেন অ্যাফোর্ডেবল কস্টে ওই অর্ডারগুলো মানে নির্ধারিত সময়ের মধ্যে যেন কমপ্লিট করতে পারি। আর সেকেন্ডলি আমাদের কিছু সার্ভিসও আসবে, এটা এখনও আন্ডার ডেভেলপমেন্ট আছে। সার্ভিসগুলোর মধ্যে রয়েছে যেমন school management system, gym management system, আরও যেন বিজনেসের যেগুলো ম্যানেজমেন্ট সিস্টেম যেগুলো থাকে, বা এই কী বলে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট সিস্টেমস, এগুলো সবই আমাদের ডেভেলপমেন্ট চলছে, এখন আন্ডার ডেভেলপমেন্ট আছে, ওইগুলো ইন্ট্রোডিউস করা হবে। আর এইগুলোর যে মানে অ্যাফোর্ডেবল কস্ট একদম অ্যাফোর্ডেবল থাকবে, যেগুলো কস্টিং থাকবে মান্থলি সিস্টেমেই থাকবে, কারণ মান্থলি সিস্টেমে মানুষ মানে কস্টটা নর্মালি অ্যাফোর্ড করতে পারে, আর ইয়ারলি সিস্টেমেও কেউ চাইলে নিতে পারবে। তো এই ধরনের সিস্টেমই আমাদের থাকবে। আর
লোয়েস্ট প্রাইস পয়েন্ট কত থেকে মানুষ ইয়ে করতে পারে?
লোয়েস্ট কস্ট একদম মানে এক দু হাজার থেকে স্টার্টিং। আর হ্যাঁ হ্যাঁ ওয়ান থাউজেন্ড থেকেও মানে সিম্পল অ্যাকচুয়ালি কাজের উপরে বেস করে, কাজ যদি বেশি থাকে অল্প কস্টিং বাড়বে, বাট একদম লোয়েস্ট কস্ট হবে এক হাজার দু হাজার, হ্যাঁ এরকম এরকম স্টার্টিং হবে আর কি,
ওয়ান থাউজেন্ড থেকে স্টার্টিং। সেটাই, মানুষ এক হাজার টাকা হলেও সার্ভিস পেতে পারে সেখানে।
সার্ভিস পেতে পারে। যেমন আমাদের স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমটা থাকবে, এটার মান্থলি কস্ট যেমন ওয়ান থাউজেন্ড টুয়েলভ হান্ড্রেড এরকমই থাকবে।
অনেকে নিউজ হোক বা কোনো পেজ বানাতে হলে অনেকের ওয়েবসাইটের দরকার হয়, সেক্ষেত্রে কি সুবিধা আছে?
হ্যাঁ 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 সেক্ষেত্রে সুবিধা আছে। অ্যাকচুয়ালি আমাদের ওয়েবসাইট চেক করলে বোঝা যাবে যে আমরা অলরেডি নিউজের ওয়েবসাইটস মানে ডেভেলপ করে নিয়েছি, মানে কিছু ওয়েবসাইটস তো HAILAKANDI-র জন্য করেছি, প্লাস করিমগঞ্জের জন্য করেছি। তো এগুলো ওয়েবসাইট অলরেডি মানে রানিং। তো আমাদের ওয়েবসাইটে গিয়ে যে কোনো কেউ অর্ডার করতে পারবে, ডিজাইনসও দেখতে পারবে।
সাবস্ক্রিপশন থাকে ইয়ারলি না মান্থলি?
সেই সাবস্ক্রিপশনটা ইয়ারলি থাকবে। হ্যাঁ,
ওয়েবসাইটের নামটা একটু বলুন।
আমাদের ওয়েবসাইটের নাম হলো মাসিস ডট কম।
নিউজের ক্ষেত্রে যেগুলা ওয়েবসাইট যেগুলা, সেটা স্টার্টিং প্রাইসটা যদি বলেন আর কি।
হুম নিউজের ক্ষেত্রে পাঁচ হাজার ছ হাজার এরকম পড়বে, মানে এটা থাকবে ইয়ারলি কস্টিং।
ইয়ারলি।
হ্যাঁ, ইয়ারলি কস্টিং, ইয়ারলি কস্টিং কেউ যদি পাঁচ হাজার ছ হাজার নেয় তার মানে তার, হ্যাঁ সার্ভিসটা আলাদা।
সার্ভিসটা তো আলাদা।
সার্ভিস নর্মালি নিউজ ওয়েবসাইটগুলোতে অনেক কমই থাকে, তো এইগুলো ফ্রি অফ কস্টই করা হয়। আর ডেভেলপমেন্ট কস্ট যেগুলো আছে আর বাকি যে হোস্টিং আর এই ডোমেনের এইগুলা নিয়ে yearly six thousand six thousand five hundred এরকমই থাকবে।